বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। শুভ সকাল সবাইকে। তো সকাল থেকে শুরু করছি আমার ভিডিওটা। এখানে ডাল ভিজা দিছি, বুয়া আসে নাই, কাজ সবগুলা রয়ে গেছে। তো আমি একটু চার কাপ টাপ এগুলো ধুয়ে ফেলতেছি। সকালে চা খাওয়া হয়েছে সবাই। তো আমার বাসায় তেমন একটা আসলে এই কাপ প্লেট থাকে না। আমার বাসার সবাই মানে যার যারটা সে ধুয়ে ফেলে, এত কষ্ট হয় না আমার বাসার মধ্যে। আমার ছেলেরা আমার ছেলেদেরগুলা খেয়ে ধুয়ে ফেলে। তারপরে এই টুকটাক একটুখানি ছিল, এগুলো আমি ধুয়ে নিচ্ছি। যাই হোক, বাচ্চারা বড় হলে মার সুখ হয় আসলে এটাই। মেয়ে হোক ছেলে হোক, এটা বড় কথা না। যে বাচ্চা করবে সে বাচ্চা এমনিতেই করবে। আমার ছেলেরা কিন্তু আমাকে অনেক হেল্প করে। তো আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবা। তো এদিকে আমি ডালগুলা চুলাতে বসে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রসুন ফোড়ন দিচ্ছি আর দারচিনি দিচ্ছি। এই ডালটা আমি তিন রকমের ডাল দিয়ে রান্না করতেছি, মসুর ডাল, খেসারির ডাল আর বুটের ডাল। এই তিন রকমের ডাল মিক্স করে আমি রান্না করতেছি। এই ডালটা তোমরা এই লুচি পরোটা সাদা ভাত দিয়ে খেতে পারবা, অনেক ভালো লাগছে। সবাই আমার বাসায় সবাই পছন্দ করছে ডালটা রান্না করছি। তো এখানে আমি সব উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে তেমন বেশি কিছু লাগে না, ধনের গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া লাগে। তো আমার মরিচ কষানো শেষ, এখন আমি ডালগুলা দিয়ে দিচ্ছি। ডালগুলা ভালো মতো কষাই নিচ্ছি। তো বন্ধুরা, গতকালকে ভিডিও দিছি, অনেকে জিজ্ঞেস করতেছে আমি হসপিটালে কী জন্য যাচ্ছি, রুগী দেখতে যাচ্ছি না, আমারও শরীর মানে খারাপ নাকি। আবার আরেকটা আপু জিজ্ঞেস করছে হসপিটালে আমি কি খাবার বিক্রি করি নাকি। মানে আসলে অনেকের মন মানসিক অনেক রকম, আসলে অনেকে ভালো কোয়েশ্চেন করে, অনেকে এই অবস্থা। আমার ডালটা হয়ে গেছে, ডালের মধ্যে আমি গরম মশলা দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আমার ননদের চিস্ট হয়েছিল, তো ওর চিস্ট অপারেশন করছে, মানে আমি ওকে দেখতে গেছিলাম। তো আমি যখন এখানে পাশে আছি, ননদের জন্য একটু তো খাবার নিয়ে যেতে হবে, ঠিক না? সব ভাবিরাই এটাই করে, যেটা আমি করছি, এই জন্য আমি হসপিটালে গেছি। যাই হোক, অনেক আপুরা অনেক ভালো ভালো কোয়েশ্চেন করছে, আমার অনেক ভালো লাগছে। এই তো আমার ডাল রান্না হয়ে গেছে। ডালটা অনেক মানে সুস্বাদু হয়েছে বলতে গেলে। তোমরা এই আমার মতো রেসিপি দেখে তোমরা করতে পারো।
এখন আমি রাতের বেলায় একটা বড় সাইজের পেঁয়াজ আর আলু একদম ব্লেন্ড করে এই ডিম করতেছি। এই ডিমটা অনেক মজা হয়েছে, অনেক দিন পরে আলু দিয়ে ডিম দিয়ে খাচ্ছি। একদম ছোটো আছে এই ডিমটা করছি আমি। তো যাই হোক, আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমাদের কাছে এতটুকুই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা সুন্দর মতো লাইক আর কমেন্ট করবো আমার ভিডিওতে। যারা সাব করে নাই তারা একটু সাব করে নিবা, আর কমিউনিটিতে অবশ্য অবশ্য লেটার দিবা। আমি ভিডিওতে কিন্তু বললে আমি ভিডিও দিয়ে কাউকে ব্যাক দিতে পারবো না কমিউনিটিতে লেটার না দিলে। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।